সুতরাং ভিসা, এলসি এ যদি বন্ধ থাকে, ভারতের দুর্ভিক্ষ ঠেকানোর ক্ষমতা মোদি বা সোনিয়া গান্ধী সব একসঙ্গে বসে কপাল ঠোকাঠুকি করতে পারবে। আমরা ধার করে ঘি খাই, আমরা প্রয়োজনে কাপড় কিনি না, নতুন কাপড় দেখলে কিনি। এটা কিন্তু ভারতবর্ষে নাই কারণ যত ধনী লোক হোক, কারণ আমরা অনেকটাই এই ব্যাপারে বিলাসী। তো সেই কারণে চিকিৎসা শেষে যাই হোক, বউর জন্য হোক, মেয়ের জন্য হোক, নিজের জন্য হোক, কিছু না কিছু না কিনে ঢাকায় আসি না। আবার বাংলাদেশের লোকদের যে সকল কাপড় আপনি বাংলাদেশে পান, আপনি ভারতে গেলে সে কাপড় পাবেন না। যদি আপনার গলার ভাষায় বোঝে সামনে বাংলাদেশে, তখন সেই কাপড় বের করবে। ইন্ডিয়ানদের কাছে ওই কাপড় বিক্রি বের করবে না, এই জন্য ইন্ডিয়ানরা ওই কাপড় পরবে না। ইন্ডিয়ানরা 2000 টাকা শাল পেলে যথেষ্ট। বাংলাদেশের লোকরা গেলে 2 লাখ 3 লাখ টাকা শাল খুঁজে, যেটা কলকাতার মার্কেটে পাওয়া কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে যে বাণিজ্য ঘাটতি মোর দ্যান 90% ভারতের সাথে, আমরা তো ইলিশ মাছ পাঠাই, পাই কত, আর তারা তো সবই পাঠায়, সুতরাং তারা নেয় কত। তো সুতরাং ভিসা, এলসি এ যদি বন্ধ থাকে, ভারতের দুর্ভিক্ষ ঠেকানোর ক্ষমতা মোদি বা সোনিয়া গান্ধী সব একসঙ্গে বসে কপাল ঠোকাঠুকি করতে পারবে না। এই বাস্তবতাটা রেখে তারা এখন তাদের পার্মানেন্ট ফ্রেন্ড পার্টির like Awami League and Hasina, এর বাইরে তারা আন্তর্জাতিক যে রীতিনীতি আছে, যে যেই সরকার আসুক চেয়ার পাল্টাবে, কিন্তু রায় পাল্টাবে না। চেয়ার পাল্টাবে, ফরেন পলিসি পাল্টাবে না। বাংলাদেশে একটা ফরেন পলিসি আছে তো, বা এখানে দোষ ত্রুটি যতটুকু আছে, that is our matter, আমরা এটাকে কতটুকু রিফর্ম করব। কিন্তু আমরা তো বলেছি সকল দেশের সাথে বন্ধুত্ব, কিন্তু কোনো প্রভুত্ব না। তো এই সোজা কথাটা, এই যে কানেক্টিভিটিটা, আর আমার ফরেন পলিসি শুধু ভারতের সাথে কেন, সারা বিশ্বের সাথে আমার ফরেন পলিসি থাকতে হবে। গ্লোবালি ছোট দেশ বড় দেশ বলে কোনো কথা নাই, প্রত্যেকটাই দেশ কিছু না কিছু কোনো না কোনোভাবে নির্ভরশীল। আমেরিকা অনেক বড় রাষ্ট্র, অনেক শক্তিধর, অস্ত্র বানানো ছাড়া আর কোনো কারখানা নাই। তো তাদের কাপড় চোপড় প্রসাধনী যা আছে, এই বাংলাদেশ, এই ভিয়েতনাম, এই চায়না, অর্থাৎ ইন্দোনেশিয়া, ইজিপ্ট, বিভিন্ন দেশ থেকে তারা এই পণ্য নেয়।
তো তাহলে তারা তো নির্ভরশীল কোনো না কোনো, কিন্তু আমরা কোনো না কোনো ক্ষেত্রে আমরা প্রোডাক্ট করতে গেলে আমি প্রিন্সিপাল মেশিনারি যদি আমদানি করি, কোনো না কোনো দেশ থেকে আমদানি করবো। হয় আমি সুইজারল্যান্ড থেকে করবো, নাহলে জার্মান থেকে করবো, নাহলে চায়না থেকে করবো, নাহলে কোরিয়া থেকে করবো, নাহলে ইন্ডিয়া থেকে করবো। আমাকে তো মেশিনারি আনতে হবে, তা ফিনিশ গুডসটা আমি আমার বিদেশে পার করবো। সুতরাং এই যে ভারত যে কাজটা করছে, সেটা তারা নিজেদের পায়ে নিজে কুড়াল মারছে মাত্র। কারণ বাংলাদেশের মানুষের চেতনা, মনোভাব তারা যদি অ্যাসার্ট না করে, রিয়েলাইজ না করে, তাহলে ভারত বাংলাদেশের সম্পর্কটা হবে মুখামুখি। The lost the six country, Ziaur Rahman has taken the initiative to reorganize a regional organization, just like a SAARC. The SAARC south east এশিয়ার মধ্যে একটা কালেকটিভ লিডারশিপ গড়ে তোলা এবং এই সাবকন্টিনেন্টে আমরা আমাদের একটা আরেকটি অর্থনৈতিক এবং বিভিন্ন দিক দিয়ে একটি শক্তি সঞ্চয় করা। কিন্তু ভারতের একতরফা কারণে এটা শুরু হয়ে শেষ হয়ে গেল, এটা মৃত হয়ে গেল। আজকে they lost Sri Lanka, they lost Maldives, they lost Bhutan, Nepal, Pakistan ঠিক আছে, এনিমিটি আছে, ছিল, ওটা থাকুক, লাস্ট ওয়ান বাংলাদেশ। ভারতকে ভাবতে হবে এই সাউথ ইস্ট এশিয়া সকল দেশ ছাড়া উনি একা একা কিভাবে চলে? শুধু রাজনৈতিক দল নিয়ে চলবে না জনগণ নিয়ে চলবে? কেন মালদ্বীপে ওপেন ভোটের মধ্যে কি নো ইন্ডিয়া স্লোগান উঠছে? আজকে নেপাল যারা দরিদ্র, তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তারা ভারতের সাথে আপোষ করছে না। তাহলে দেখতে দেখতে কি দেখা যাচ্ছে? সবই গেল। এই ক্ষেত্রে একটা বিচার, একটা গল্প শুনছিলাম। একসময় একটি ক্ষুধার্ত বাঘের সামনে পড়ে শিয়াল। সারাদিন তার পেটের ক্ষুধা বাঘে সে কোনো কিছু আহার জোগাড় করতে পারে নাই। তো শিয়াল তো বড় থেকে খুব চালাক, সে বলছে, মামা কি অবস্থা? ভাগনা খায়নি কিছু, মানে গলাটা একটু দিছে। তো শিয়াল বুঝছে যে তো মতলব খারাপ, ও বলছে দৌড়তে বলছে গর্তে ঢুকে, আর গর্তের সামনে গিয়ে বাঘ বসে আছে, কখন শিয়াল বেরোবে তারপর তাকে খাবে। এখন শিয়াল ভিতরে জানবেন যে গর্তের ভিতরে ইঁদুর বাদর এরা নানা জিনিস না লুকিয়ে রাখে, এই মরা ডাল, মরা পাতা ইত্যাদি। তো শিয়াল তখন নড়াচড়া করে মস মস আওয়াজ হয়। বাঘ বলে, কি করতেছিস? কখনো ওটা ডালা ভাঙে। তখন বাঘ জিজ্ঞেস করে, শিয়াল তুই কি করছিস? কয়, পা খাচ্ছি। তখন আরেকটা কি করছিস? কয়, হাত খাচ্ছি। তো কেন? তুমিও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। আরে হাত পা খাইলে তো আবার হাত পা গজাইব, আর মরে গেলে তো আর গজাইব না। তো বাঘ তো গায়ে শক্তি, বাঘ তো উঠে শিয়ালকে ফলো করলো। তার সাথে বাঘ তার পা খাচ্ছে। তো তাকাচ্ছে, সামনে তাকাচ্ছে, আবার জিজ্ঞেস করে, মামা কদ্দূর? চারটা শেষ করছি, ল্যাজটা বাকি আছে। তখন শিয়াল তো বলছে, ও তো আর লড়তে পারবে না। আস্তে করে শিয়াল ফুট করে গর্ত দিয়ে বাইরে চলে গেল। আমার মনে হয় ভারতের অবস্থাটা ওই রকম, ওটা হাত খাচ্ছে, পা কাটছে, ল্যাজটা এখন বাকি আছে, ল্যাজটাও ধরবে আমাদের দিকে, আমরা ভয়ের জন্য ভীত হয়ে যাই। একটা জিনিস ভালো হচ্ছে, সংবাদপত্র কি করলো কি করলো না, আমাদের ইউটিউবার, সোশ্যাল মিডিয়া এবং ধর্মবর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দল কিন্তু একত্রিত হয়েছে এবং each and everybody can realize the action of India and each and everybody is ready to protect the Indian aggression. এটা সত্য। সুতরাং এরকম সময় কিন্তু মানুষের মধ্যে ঐক্য আসে, এইরকম সময় কিন্তু কবিরা ভালো লেখে। যে কবি ব্যথা পায় নাই সে কবির থেকে ভালো লেখা আসবে না। যেমন নজরুল ইসলামের একটা গান আছে, সেটা যে বুলবুলি তুই ঘুমিয়ে আছে, এটা কিসের? কাজী নজরুল ইসলামের সবচেয়ে ছোট ছেলে বুলবুল মারা গেছে 7 বছর বয়স, তাকে দাফন করার টাকা নেই, এখানে সেখানে সে ঘোরাফেরা করছে, কেউ টাকা দিচ্ছে না, এবং সব প্রকাশককে বলছে দিচ্ছে না। তবে একজনকে টেলিফোন করলে বললো যে কবি তুমি আসো আমার অফিসে। প্রকাশক সে গেল, বললে যে তুমি এখানে বসে একটা কবিতা লেখো, আমি তোমার ছেলের দাফন কাফনের সব টাকা দেব। তখন ওইখানে বসে কিন্তু এই কবিতাটা লেখে। অর্থাৎ সন্তান হারার যে ব্যথা, যে যন্ত্রণা, এই কবিতার মধ্যে যে যেভাবে ফুটে উঠছে, হয়তো এই ব্যথা না পেতে এই কথা সে লিখতে পারত না। সুতরাং যন্ত্রণা, ব্যথা মানুষকে তাগিদ দেয়, চেতনার উন্মেষ ঘটায়। এটাকে যারা শব্দ দিয়ে একসঙ্গে করতে পারে, মালার মতো গাঁথতে পারে, তাদের লেখাই সমাদৃত হয়। আমরা পড়ি না, কারণ ছোটবেলা জানতাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এখন দেখে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, লেখাপড়া করে যে মূর্খের দরবারে চাকরি করে সে তার ক্ষুধা মেটায়। কর্পোরেট হাউসের মালিক ম্যাট্রিক পাশ করে নাই, উনি বিবিএ, এমবিএ, বিদেশি ডিগ্রি নিয়ে সেখানে চাকরি করতেছে। আরেকটা কথা মাঝখানে বলে যে অর্থনীতির ক্ষেত্রে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটু উক্তি শুনলাম, উক্তি তো করা যায় কিন্তু বাস্তবায়ন না করে তো লাভ নাই। কথিত আছে, আমি জানি না বর্তমান করে 7 থেকে 8 লক্ষ লোক বিনা ভিসায় অবৈধভাবে ভারতীয় লোক বাংলাদেশে কাজ করছে। এখন ভারতীয় লোক না, আমি বলবো না শুধু, আমি যদি যারা অবৈধভাবে বিদেশ থেকে এখানে আছে নন ইমিগ্রেন্ট, তাদেরকে যদি আমরা ফেরত পাঠাই, নাকি? তাহলে ভাই ভাবেন কি হবে আপনাদের, ভাবেন কিভাবে? দেশটা ছোট হতে পারে, কিন্তু এই দেশের যে মজা আপনারা 16 বছর না 53 বছর খাইলেন, যুদ্ধের পরে যে অস্ত্র ভোগ করলেন তাও তো কম না। মেজর জলিল কি খেতাব থেকে বঞ্চিত হইল। মেজর জলিল মুক্তিযোদ্ধা হিসেবে এখনো স্বীকৃতিপ্রাপ্ত না। সো that স্বাধীনতা উষা লগ্ন থেকেই ষড়যন্ত্র, আদর্শবাদ। এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল 5ই আগস্টের মাস তিনেক আগে, আমরা সবাই চেতনা নাশক বড়ি খেয়ে নিস্তেজ হয়েছি। মনে হয়েছিল হাসিনা এটা চিরস্থায়ী বন্দোবস্ত নিয়েছে এবং পালাক্রমে মোগল সাম্রাজ্যের মতো কত সদস্য জানি রাজত্ব করবে, কিন্তু দেখা গেল যে না, এটা সত্যি না, একটা সুযোগের দরকার ছিল। সেই সুযোগ মাত্র ছাত্র জনতার নামলো। যেই ছাত্র জনতার ফসল, আমার কাছে একটা সংজ্ঞা আছে, পছন্দ হবে না, কোটি জনতা সংগ্রামের ফসল কিছু লোকে ভোগ করে, তার নাম যদি গণতন্ত্র হয়, তার নাম যদি স্বাধীনতা হয়, সেটা বড় দুঃখজনক। আমরা তাই দেখি প্রত্যেকটা দলই পালাক্রমে ক্ষমতায় যায়, গেলে দলের 1 থেকে 2% লোক লাভবান হয়, বাকিদের পেটের ক্ষুধা পেটেই থাকে। এটা তো একটা বৈষম্য। সুতরাং এই রিফর্মগুলোই প্রত্যেকটা মানুষের মনের মধ্যে আনতে হবে, দলের মধ্যেও আনতে হবে। সেটা আমরা কতটুকু করতে পারছি, পারি নাই। লোকে খারাপ বলে, আমি উল্টা জবাব দিই, তার পক্ষ হয়ে দলের সম্মান বাঁচাতে, কথার কথা আর কি। কিন্তু আমি জানি যে দুর্নীতিবাজ, চোর, লুণ্ঠনকারী, কিন্তু আমার দলীয় অন্ধত্বের কারণে আমি তার পক্ষে কথা বলি। তাই আওয়ামী লীগ তাদের পক্ষে কথা বলে, তাদের খারাপ লোকের পক্ষে। একটি দলও কিন্তু কখনো তার দলের পাবলিক পারসেপশনে যারা খারাপ লোক তাদেরকে কিন্তু দল থেকে কাউকে বহিষ্কার করা হয় না, তাদেরকে বের করে দেওয়া হয় না। নির্বাচনের স্বার্থে তারে লাগবো, নির্বাচনের স্বার্থে তারে লাগবো। কেন? জনগণ ভোট দিয়ে মার্কারে দলকে সেখানে ভালো লোক দিতে আমার অসুবিধাটা কি? কেন আমি ভালো লোক পাল্টাতে পারি না? যদি আমি লোক না পাল্টাতে পারি, সেখানে একটি কায়েমি স্বার্থ গড়ে উঠবে, কায়েমি স্বার্থ গড়ে উঠবে, তার দ্বারা কিছু লোক বেনিফিটেড হবে এবং তাকে রাখার জন্য তারা সচেষ্ট হবে। যেমন হাসিনাকে 16 বছর রাখছে, কারণ Hasina made a several type of beneficiary. এখন মিডিয়া থেকে আরম্ভ করে গায়ক, গায়িকা, নায়িকা, নর্তকী যা আছে, এমন কোন পর্যায়ে নাই, এমন পকেটম্যানদেরকে তারা বেনিফিশিয়ারি করছে। তো সো তারা তো রাখার চেষ্টা করবে। আর এই যে যারা বেনিফিশিয়ারি, তারা যে বেনিফিটটা পাইলো, তারা তো হাসিনাকে রাখতেই চাবে। এই যে হাসিনাকে গেল, তারা কি ভালো হয়ে গেছে রাতারাতি? নিশ্চয়ই না। আমরা শুনেছি শত শত কোটি টাকা ডলার এক একজনের বাসায় আছে। আমরা অনেককে গ্রেপ্তার হতে দেখলাম, অনেকে বিদেশে পালাতে দেখলাম। কত টাকা বাংলাদেশ ব্যাংকে জমা হয়েছে, তাদের টাকাগুলি কোথায়? কোথায়? এই প্রশ্ন আসতে পারে না? এই প্রশ্ন কি আমি কি অপরাধী? এই প্রশ্ন এই জন্য বলছি, আমরা নানাবিধ ব্যাধিতে আছি, নানাবিধ ব্যাধিতে আছি। একটা চিকিৎসা করতে গেলে আরেকটা ক্ষতিগ্রস্ত হয়। আপনার ডায়াবেটিস, আপনার কি, আরেকদিকে কিডনি প্রবলেম, হার্টের প্রবলেম, লিভারের প্রবলেম, আবার নানা ধরনের নিউরো প্রবলেম, সব প্রবলেমের চিকিৎসা তো আপনি একলা করতে পারতেছেন না। তো এমন একটি দুরবস্থার মধ্যে হাসিনা মুক্ত বাংলাদেশের মধ্যে এই উপসর্গগুলি দেখা যাচ্ছে। এই উপসর্গগুলির নামই হলো ষড়যন্ত্র। আমি সরকারের ভুল ত্রুটি বলতে পারতেছি না, কারণ ভুল ত্রুটি বললেই এটা আবার আরেকটা ষড়যন্ত্র হবে, অথবা ষড়যন্ত্রকারীরা সুযোগ দিবে, তাই না? তো সেই জন্যই আজকে দেখেন, এই যে নির্বাচন নির্বাচন আমরা বলতেছি, এত কিছু হচ্ছে, সবকিছু সরকার সামলাচ্ছে, প্রশাসন চালাচ্ছে, রাজনৈতিক দলগুলি সক্রিয়ভাবে এই ঐক্যকে ধরে রাখার জন্য তারা ধৈর্য ধারণ করছে। এটার অর্থ যদি বলা হয় যে it is the credit of interim government, তাহলে আমি বলবো বোকা স্বর্গে বাস করতেছে, বোকা স্বর্গে বাস করতেছে। কারণ বাংলাদেশের মানুষ অল্পতে রুষ্ট, আবার অল্পতেই সন্তুষ্ট। এখন সেই সন্তুষ্টির কাজটা যখন বিলম্ব হবে, অসন্তুষ্ট হইতে কিন্তু সময় লাগবে না।